আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। এটা হচ্ছে কি আমার দুবাইয়ের রেসিডেন্স কার্ড, অর্থাৎ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে। আমি তারপরে চলে আসছি কেন বুলগেরিয়া তথা ইউরোপের দেশ, ছোট একটা ইউরোপ দেশ এটা, যা অনেকে বলে যে গরিব ইউরোপ। তো সেটা ব্যাপার না, ইউরোপ এটা, এটার রেসিডেন্স কার্ড দিয়ে আপনি ইউরোপের আরও যে ছাব্বিশ সাতাশটা দেশ আছে আপনি এগুলাতে ট্যুর করতে পারবেন, কোনো ভিসা লাগবে না, কিছু লাগবে না, জাস্ট টিকিট কাটবেন, যাবেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের যারা আমরা বাংলাদেশি বা আরো অন্যান্য কান্ট্রি যারা রয়েছে তারা কেন মিডল ইস্টের দেশগুলো থেকে ইউরোপে চলে আসতে চায়, এটা কেন? এক নম্বর কারণ হচ্ছে গিয়ে শ্রম। শ্রম মিডল ইস্টের দেশগুলোতে শ্রম শোষণ করা হয়, যেটা ইউরোপের দেশগুলোতে করা হয় না। হুম, যেখানে এটা আরবি দেশ, আহ, আমাদের শ্রমিকের শ্রম মূল্য দেওয়ার সঠিক দরকার ছিল যেখানে, সেখানে না দিয়ে তারা বিধর্মী, তাদের তারা এখানে শ্রমের মূল্য দিচ্ছে, শ্রমিকদের মূল্য দিচ্ছে। এবং সেখানে একটা সময় থাকার পর আপনি রেসিডে পিয়ার্স কার্ড পাইতেছেন, পাসপোর্ট পাইতেছেন, যেটা আরব দেশগুলোতে সম্ভব না। যাক, এটা তাদের ব্যাপার। আর এখানে সবচেয়ে ভালো দিক হচ্ছে এরা ওভার ওয়ার্কিং করে না। যেমন এখানে ওয়ার্কিং টাইম হচ্ছে কি এইট আওয়ার্স, মানে আট ঘন্টা ডিউটি করে, এবং তাদের এখানে উইকলি টু ডেজ অফ, এটা সবার জন্যে। তো আমরা আমাদেরও শনি রবি এটা ছুটি ছিল, জুমার নামাজ আমরা রিকোয়েস্ট করে জুমার শুক্রবারের ছুটিটা নিয়েছি। তো সেক্ষেত্রে অনেক দিক বিবেচনা করে মানুষ এইসব দেশে মুভ করতে চায়, রিল্যাক্স, কোনো প্যারা একদম কম। আর মিডল ইস্টের দেশগুলোতে পুলিশ ধরতেছে, এটা করতেছে, ওটা করতেছে, অনেক সময় ধরলে ধরে ডাইরেক্ট পাঠায় দেয়। সৌদি, দুবাই, অনেক দেশ আছে ডাইরেক্ট ধরে পাঠায় দিতেছে। এসব দেশে এরকম না। আপনি যদি এখানে অবৈধ থাকেন, আপনার একটা লিগেল প্রসেস আছে, মানে আপনাকে দেশে পাঠানোর জন্য তারা বলবে যে কোর্টে যাওয়ার জন্য, বা অনেক ফর্মালিটি আছে যেটা আমাদের আরব দেশগুলোতে করা হয় না। তো যার কারণে মানুষ আসলে আর ওইসব দেশে থাকতে চায় না, ইউরোপে চলে আসতে চায়। ব্যাস এটাই। এখানে আমাদের সাথে আমরা প্রায় একসাথে সাতজন আসছি, আরো অনেকে প্রসেস করতেছে অনেক মাধ্যমে। তো আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন, ভাই ভালো একটা এজেন্সি বা ভালো একটা ওয়ে দেন। দেখেন, ভালো এজেন্সি বা ভিসা করে হান্ড্রেড পার্সেন্ট এরকম কোনো এজেন্সি নাই। কিছু ভালো এজেন্সি আছে, তারা চেষ্টা করতে পারে। আর আমি মূলত ভিসা টিসার কাজ এগুলো করি না, আমি যতটুকু পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।